আজ ডোমজুড় বিধানসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। তার সঙ্গে ছিলেন অনেক দলীয় সভ্য সমর্থক, সাধারণ মানুষের সঙ্গে মিশে গেলেন কবীর বোস। আমাদের এই প্রতিবেদন আজকের ডোমজুড়ের বিধানসভা কেন্দ্রের কবীর বোসের নির্বাচনী প্রচার নিয়ে। প্রতিবেদনে দেবাশিস চক্রবর্তী। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আইএক্সবিটিভি থেকে দেবাশিস চক্রবর্তী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশীর্বাদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, লোকসভা প্রার্থী কবির শঙ্কর আপনারা যাতে আপনাদের এলাকার কথা, এলাকার মানুষের কথা, আপনাদের উন্নয়নের কথা যাতে সংসদে তুলে ধরতে পারে।
আমি কথা দিচ্ছি, আমি বারবার আসবো, বারবার আশীর্বাদ দিতে আসবো।
মাসিমা
জয় শ্রীরাম। চলো চলো।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী নরেন্দ্র দামোদর মোদীর আশীর্বাদ প্রার্থী কবির শঙ্কর আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা ওনাকে তুলে।
যাতে আপনাদের কথা, এলাকার মানুষের কথা বিকশিত শ্রীরামপুরের সংসদে তুলে দিতে পারে, তার জন্য আপনারা দুহাত তুলে তাকে আশীর্বাদ করুন। সুধী নাগরিক বৃন্দ, নির্বাচনের প্রাককালে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির আশীর্বাদ প্রার্থী কবীর শঙ্কর বোস, সুপ্রিম কোর্টের লয়ার কবীর শঙ্কর বোস মহাশয় আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন। আপনাকে দুহাত তুলে সুধী নাগরিক বৃন্দ, ভারতীয় জনতা পার্টি মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী কবীর শঙ্কর বোস মহাশয়।
আমার ছেলের ফেভারিট রোনাল্ডো, সব ফেভারিট না? স্পোর্টস আরো পিক আপ করতে হবে যাতে ভালোভাবে স্পোর্টস হয়, এটা আমাদের সবাইকে দেখতে হবে। ক্রীড়া জগৎ, স্পোর্টসের মাধ্যমে যুব সমাজ আরো মজবুত হবে।
একে ফর্টি সেভেন আমি বলছি ওটা দেখছি না অ্যাঙ্কেরটা।
তোমরা একজন পায়ে বল নিয়ে নাও।
দেখি দেখি। বাবু সর, বাবু সর, বাবু সর, বাবু সর।
ভারত মাতা কি।
এই পৌরসভা সংসদে গোলাপ সুপ্রিম কোর্টের ব্যারিস্টার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনাদের ঘরের ছেলে, আপনাদের বাড়ির ছেলে, শ্রীরামপুরের ভূমিপুত্র কবির।